আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো বাবার জন্য একটু জুস বানাবো, বাবা বসে আছে। তো নিচে যে আবার বাবার জন্য পেঁপের জুসটা বানাচ্ছি। আর বাবাকে এখন আমি প্রচুর পরিমাণ ফলের জুস খাওয়াচ্ছি, এতে বাবার জন্য এখন এটা অনেক উপকারী। বাবা অসুস্থ, অনেক সুস্থ আছে, কিন্তু সে একটু মানে শারীরিকভাবে অনেক দুর্বল আর কি। এখন বয়স হয়ে গেছে, আমার বাবার বয়স প্রায় আশির কাছাকাছি। তো এখনও আল্লাহ তাকে যেই রাখছে ভালোই রাখছে, আল্লাহ যেন আরও ভালো রাখে আমার বাবাকে। অনেক দোয়া করি আমি আমার বাবার জন্য। আমি অনেক অনেক ভালোবাসি আমার বাবাকে, আমি অনেক ভালোবাসি আমার শ্বশুর বাবা। সে নিজের বাবাকে তো ভালোবাসি, শ্বশুর বাবাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। আর আমার শ্বশুরের কোনো মেয়ে নাই, আমি মনে করি যে আমি মেয়ে। আমি আমার শ্বশুরের জন্য মানে অনেক কিছু মানে সব কিছুই করতে পারি। আমার কোনো কাজে তার জন্য মানে দ্বিধাবোধ করি না, আমি তার জন্য সব করি। কারণ আছে যতদিন ততদিনই করব, হয়তো একটা দিন আর এরকম পাবো না। যাক, এদিকে জুস বানানো শেষ, এদিকে রান্নাটাও বসাই দিছি। এদিকে আলু ভাজি করব আর পাবদা মাছটা রান্না করব। আলু ভাজিটা আমি বসাই দিছিলাম। তো মেয়ে আবার আমার কষ্ট দেখে ডিম ভুনা করে রাখছে, বলছে আম্মু আমি ডিমটা ভুনা করে দেই। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ডিম ভুনাটা। তো এদিকে আমার আলু ভাজি হয়ে গেছে, এখন আমি মাছটা ভেজে নিব। তো মাছটা এদিকে ভেজে নিলাম, মাছটা ভালো করে ভাজা করে আমি রান্না করব, মাছটা ভুনা করব। আর পাবদা মাছ কিন্তু ভাজা করে রান্না করলে বেশি মজা হয়, কষায় রান্না করার থেকে ভাজায় রান্না খুব টেস্ট হয়, ভেজে রান্না করলে খুব ভালো হয় আর কি। এদিকে ভাতও হয়ে গেছে আমার, এই যে ভাত হয়ে গেছে। তো আমি একটু শুটকি এরকম করে সিদ্ধ করে ভর্তা করতেছি আজকে, একটা ভাজা ভাজা করবো না। এদিকে মাছও ভুনা করে নিলাম। শুটকিটা আমি সিদ্ধ করে ভর্তা করি, এটাও কিন্তু অনেক মজা লাগে। মনে করেন যখন অনেক কাজ থাকে বা ভাজা ভাজা করে সময় পাই না, তখন কিন্তু আমি শুটকিটা এভাবে সিদ্ধ করে পেঁয়াজ রসুন তারপরে আপনার মানে শুটকি একসাথে একটু পানি দিয়ে সিদ্ধ করে পানিটা শুকায় তারপরে আমি পাটায় বেটে ভর্তাটা করি। তো এইদিকে যে মা মাছটা আমি ভুনা করে নিচ্ছি, আদা রসুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব, ভালো করে কষাই পাবদা মাছটা ভুনা করব। তো এই আর কি, আমার শরীরও আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আমাকে। আমি আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো, যাতে আমি সবার সেবা যত্ন করতে পারি। আমি অসুস্থ হয়ে গেলে তো পুরো ঘরের অবস্থাই খারাপ হয়ে যাবে, তাই আল্লাহ আমাকে সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এদিকে আমার মাছ ভুনা হয়ে গেছে, আমার রান্না বাড়া প্রায় শেষের দিকে। এখন বাবাকে আমি খাবার দিব, আমার রান্না হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতায় আমি সামনে আগে আগে যেতে চাই, আপনারা আমার সাপোর্ট করবেন আমাকে। তো রাতে এই যে রান্না বাড়া, শুটকি ভর্তা, আলু ভাজি, ডিম, পাবদা মাছ, বাবাকে এখন খাবার দিব, বাবা এখন খাবে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, সবাই ভালো।